Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো bong Konya Papiya YouTube channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর একটা makeup look. সামনেই তো Saraswati Puja আসছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা makeup look না শেয়ার করলে হয়। আর আমরা যতই মেকআপের কথা ভেবে রাখি না কেন, সরস্বতী পুজোর দিন কিন্তু তাড়াহুড়ো করে সেইভাবে মেকআপ করা হয় না। তাই খুব সহজে কিভাবে মেকআপ করবে সেই রকমই একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এলাম আজ তোমাদের কাছে। তো আমি এখানে ফেসে ফার্স্ট অ্যাপ্লাই করে নিয়েছি একটু প্রাইমার, তারপরে অ্যাপ্লাই করছি একটু কনসিলার, যাতে আমার ফেসের ডার্ক স্পটগুলো একটু কভার হয় আর কি। ইস, যদি এইরকম একটা কনসিলার থাকতো যেটা দিয়ে মানুষের মনে দাগ ছোপগুলোকে কভার করা যেত, তাহলে কত ভালো হতো, তাই না? এবার এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে অল্প একটু ফাউন্ডেশন ইউজ করব। আর এটা ডে makeup look, এখানে যত মিনিমাল প্রোডাক্ট ইউজ করবে না, তোমার মেকআপটা তত ফ্ললেস লাগবে দেখতে। তাই এখানে আমি খুব কম পরিমাণে ফাউন্ডেশন ইউজ করছি। যেহেতু মর্নিংয়ের দিকে মেকআপটা করছি, তাই একদম স্কিন টোনের কালারই নিয়েছি ফাউন্ডেশনটা, যাতে আমার মেকআপটা একটু ন্যাচারাল লাগে আর একটু ওভার মেকআপ না মনে হয়। এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছি একটু লুজ পাউডার, ভরে ভরে পাউডারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি মুখের মধ্যে। পাউডারটা অ্যাপ্লাই করতে করতে আমার পাড়ার কাকিমাদের কথা মনে পড়ে গেল, পিছনে তো এই রকম পরিমাণেই গসিপ ছড়ায়। তো এটাকে অ্যাপ্লাই করার পরে আমি একটা ব্রাশ দিয়ে এভাবে ঝাড়ুর মতো পুরো পাউডারটাকে ঝেড়ে নেব, মানে এক্সেসটাকে আর কি। তারপরে দেখো ফেসটা অনেকটা ন্যাচারাল লাগছে। এবার আমি আইব্রোটাকে একটু সেট করে নিয়েছি। এরপর চোখে একটু ডার্ক করে কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, এবার সেটাকে একটু ব্লেন্ডও করে নিয়েছি। আমরা বাঙালি বস, কাজল ছাড়া আমাদের কোনো লুকই কমপ্লিট হয় না। কিন্তু এই আইলিডে কি অ্যাপ্লাই করব? চলো পুরো আইলিডটাতে একটা নিউড শেডের আইশ্যাডো অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা যে কোনো শাড়ির সাথে খুব ভালোভাবে যাবে। আর দিনের বেলা তো আমি আইল্যাশে কমফোর্টেবলি না, তাই আমি একটা মাস্কারাকে ডাবল কোট করে অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমার ফোরহেডটাকে একটু কন্ট্যুর করে নিচ্ছি। কপালটা তো বড় দিয়েছে ভগবান, কিন্তু কপালে ভালো কিছু লেখেনি। তো চলো এবার চিকটাকে কিন্তু কন্ট্যুর করার পালা। তো চলো এবার চিকটাকে কন্ট্যুর করে নিই, নাহলে তো গালগুলো ফোলা ফোলা লাগবে। এখন ফোলা ফোলা গাল কে পছন্দ করে ভাই? তারপর চলো নোজটাকে একটু কন্ট্যুর করে নিই। ভগবান নাকটা যদি একটু সুন্দর দিত তাহলে হয়তো নোজটাকে আর কন্ট্যুর করতে হতো না। তো যাই হোক, আমি তো কন্ট্যুর করেই শুরু করে নিয়েছি। এরপর আমি হালকা করে ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। ব্লাশারের প্রতি আমার একটা সফট কর্নার আছে। আর আজ তো হাইলাইটার অ্যাপ্লাই করব না, তাই ব্লাশার দিয়েই কাজ করতে হবে। তো এরপর একটা ব্রাউন শেডের, মানে লাইট কফি কালারের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি।
তো এখন মেকআপ আমার ডান। আর এইভাবে মেকআপটাকে সারা দিন হোল্ড করে রাখার জন্য সেটিং স্প্রে কিন্তু দিতেই হবে। আর সরস্বতী পূজায় কুর্তি পরে বেরোলে মা সরস্বতী তো পাপ দেবে, তো চলো শাড়ি পরে নিলাম। আর হ্যাঁ, প্রত্যেক বছরের মতো লাল, সাদা, হলুদ, নীল এই সমস্ত কালার ছেড়ে একটু ডিফারেন্ট টাইপের সাজতে পারো। তারা আমার মতো এই সমস্ত কালারগুলোকে চুজ করতে পারো। তার সাথে এরকম একটা কাঠের জুয়েলারি কিন্তু মন্দ হয় না, কিংবা টেরাকোটারও কোনো জুয়েলারি পরতে পারো, বেশ ভালো লাগবে। আমার ওভারঅল লুকটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর এবছরের সরস্বতী পুজোর তোমাদের প্ল্যান কি আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো bong Konya Papiya ইউটিউব চ্যানেল আর শেয়ার করতে থাকো। টাটা।